যে কোনো ব্র্যান্ডের টিভিকে নন স্মার্ট থেকে স্মার্ট অ্যান্ড্রয়েড এবং ভয়েস কন্ট্রোল করে নিতে পারেন, শুধুমাত্র motherboard পরিবর্তন করে। এই যে মাদারবোর্ডটা আমরা ইনস্টল করছি, এটা হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড motherboard. আর পুরাতন motherboard ছিল এইটা, এটা হচ্ছে সিঙ্গার 32 ইঞ্চি টেলিভিশন। তো চাইলে যে কোনো ব্র্যান্ডের টিভিকে স্মার্ট অ্যান্ড্রয়েড করে নিতে পারেন। এটা ভয়েস ছাড়া বোর্ড। তো অনেক সময় অনেকেই ভয়েস কন্ট্রোল চান, যে রিমোট যেটা ভয়েস দিবেন ওইটা চলে আসবে। তো এরকম ভয়েস কন্ট্রোল motherboard আছে। তো এটা বোর্ড লাগানোর পরে আপনাদেরকে একটু অন করে দেখাই। তো এরকম নন স্মার্ট থেকে স্মার্ট করতে চাইলে আমাদের কাছে নিয়ে আসতে পারেন। আমাদের ঠিকানা উত্তরা আজমপুর, এবি সুপার মার্কেট, দ্বিতীয় তলা, কবির ইলেকট্রনিক্স। তো দেখেন এটা অ্যান্ড্রয়েড হয়ে গেল। তো যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, শুধু motherboard চাইলে কুরিয়ার সার্ভিসে নিতে পারেন, অথবা টিভি পাঠিয়ে দিলে আমরা এখান থেকে বোর্ড লাগিয়ে চালাইয়া চেক করে তারপর আপনার কাছে পাঠিয়ে দেব। দেখেন এটা হচ্ছে এখন টিভিটা একদম অ্যান্ড্রয়েড হয়ে গেল। তো সেটিংয়ে গিয়ে দেখি, সেটিং অ্যাবাউট, এটা র্যাম হচ্ছে 2 জিবি এবং রোম হচ্ছে 16 জিবি, অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 12। তো খুব ভালো ইউটিউব চলে, কোনো সমস্যা করে না, এবং প্লে স্টোর আছে, যে কোনো কিছু চাইলে ডাউনলোড করতে পারবেন।